ডিসকাউন্ট অফার সেট করা একদম সহজ। ডিসকাউন্ট অফার সেট করার আগে ডিসকাউন্ট অফার লেজার তৈরি করুন। ডিসকাউন্ট অফার লেজার তৈরি করতে নতুন লেজার বাটনে ক্লিক করুন। ডিসকাউন্ট অফার লেজারের নাম লিখুন। ডিসকাউন্ট অফার লেজারের গ্রুপ নির্বাচন করুন। মনে রাখবেন, পরোক্ষ ব্যয়ের ভিতরে ডিসকাউন্ট অফার লেজার তৈরি করতে হবে। সেভ করুন। এরপর ডিসকাউন্ট অফার সেট করতে লেজার মেনুতে থাকা অপশন বাটনে ক্লিক করুন। এরপর লেজার ডিসকাউন্ট অফার বাটনটি অন করুন। বিক্রয়ের সময় প্রতি প্রোডাক্টের সঙ্গে অটো ডিসকাউন্ট দেখতে বাটনটি অন করুন। পরোক্ষ ব্যয় গ্রুপে থাকা ডিসকাউন্ট অফার লেজারটি নির্বাচন করুন। এবারে বিক্রয় ভাউচারে ক্লিক করুন। ক্যাশ টাকা বিক্রয় করলে ক্যাশ, বাকিতে বিক্রয় করলে কাস্টমার এবং ব্যাংকের মাধ্যমে বিক্রয় করলে ব্যাংক হিসাব লেজার নির্বাচন করুন। প্রোডাক্ট নির্বাচন করুন। কত পরিমাণ বিক্রয় করবেন তার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। এইভাবে বিক্রয়ের সময় ডিসকাউন্ট অফার দিতে পারবেন। এছাড়াও অন্যান্য বাটনে ক্লিক করে ডিসকাউন্ট অফার দিতে পারবেন। পার্টিকুলারে ডিসকাউন্ট অফার লেজারটি নির্বাচন করুন। দেখতে পারছেন কত পার্সেন্ট বা কত টাকা ডিসকাউন্ট পেয়েছে তা অটোমেটিকভাবে সেট হয়েছে। তালিকায় যুক্ত করুন। এইভাবে বিক্রয়ের সময় ডিসকাউন্ট অফার খুব সহজেই সেট করতে পারবেন। ধন্যবাদ, শুভকামনা সবসময়।